যে রোজা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, মুত্তাকিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه وأزواجه وأهل بيته أجمعين. আলহামদুলিল্লাহ। আপনে যে প্রশ্ন করছেন যে শাওয়াল মাসের যে ছয়টা রোজা, তার গুরুত্ব কিতা, আপনারে বলি যে প্রত্যেকটা রমজান শরীফর একটা রোজায়, মানে হাদিস শরীফর মধ্যে আইছে 10টা রোজার সওয়াব আল্লায় দান করেন। তাহলে 30 দিনে 30 রোজায় 30 দশে 300টা রোজার সওয়াব। একটা বছর অইল কি 360 দিনে। তাহলে তো দেখা যায় যে বাকি আপনার 300, এক মাস রোজা রাখায়, মানে 300 দিনর সওয়াব আল্লায় দান করলা, আর 60 দিন রইল। শাওয়াল মাসর এই যদি ছয়টা রোজা কেউ রাখইন, তাহলে আরো 10, মানে 6 দশে 60, মানে হাদিস শরীফর মাঝে আইছে, আল্লার রসুলে ফরমান যে এই আল্লাহর বন্দায় সারা বছর রোজা রাখছে, কত বড় ফজিলত, বুঝছেন নি? আর যে মানে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম, কোরআন শরীফের মাঝে আইছে, "واذكر في الكتاب إدريس إنه كان صديقا نبيا।" ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামে সারা জীবনও তাইন রোজা রাখছইন, কিন্তু উম্মতে মুহাম্মদীয়ে যদি অন্তত পক্ষে রমজান শরীফর বাদে শাওয়ালর মাসো যদি ছয়টা রোজা রাখইন, তাহলে বুঝা গেল যে আল্লার রসুলর উম্মত অকলেও সারা বছর রোজা রাখলা। এই হলো তার ফজিলত। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা প্রত্যেকরে রমজান এই শাওয়াল রোজা রাখার তৌফিক আল্লায় দান করুকা। আর আল্লাহ রহমান রহিমর রবর খাতিরে আল্লায় আমরারে হায়াতে তৈয়বা দান করুকা যে আবার আমরা জীবনে আবার রমজান শরীফ আইতাম, আল্লাহর গোলামি করতাম। অন্তত পক্ষে আল্লাহ প্রত্যেকরে এই তৌফিক আল্লাহ রব্বুল আলামিনে দান করুকা।